ইসলামের পথে আসা একজন মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এটি একটি ব্যক্তিগত যাত্রা, যেখানে একজন ব্যক্তি আল্লাহকে একমাত্র সত্য ঈশ্বর হিসেবে মেনে নেয় এবং ইসলামের শিক্ষা ও মূল্যবোধ অনুসরণ করার প্রতিজ্ঞা করে। ইসলামের পথে আসার কিছু পদক্ষেপ। এক, ইসলাম সম্পর্কে জানা। কোনো ধর্মে আসার আগে সেই ধর্ম সম্পর্কে জানা খুবই জরুরি। ইসলাম সম্পর্কে পড়ুন, ভিডিও দেখুন, ইসলামী শিক্ষকদের সাথে কথা বলুন। দুই, শাহাদা বলা। ইসলামে আসার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল শাহাদা বলা। শাহাদা হল ইসলামের দুটি মূল বিশ্বাসের একটি সংক্ষিপ্ত ঘোষণা। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো সত্য ঈশ্বর নেই এবং মুহাম্মদ সা আল্লাহর রাসূল। তিন, ইসলামের পাঁচটি স্তম্ভ। ইসলামের পাঁচটি স্তম্ভ হল ইসলামের মূল ভিত্তি। এগুলি হল কালমা পড়া, শাহাদা, নামাজ পড়া, রোজা রাখা, যাকাত দেওয়া, হজ করা, যে সকলের জন্য সম্ভব। চার, কুরআন শিক্ষা। কুরআন হল মুসলমানদের পবিত্র গ্রন্থ। কুরআন শিক্ষা এবং এর অর্থ বোঝার চেষ্টা করা খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ, ইসলামী ভ্রাতৃত্ব। অন্যান্য মুসলমানদের সাথে মিশ্রিত হওয়া এবং ইসলামী সম্প্রদায়ের একটি অংশ হয়ে ওঠা। ছয়, ইসলামী জীবনযাত্রা। ইসলামের শিক্ষা অনুযায়ী নিজের জীবনযাপন করা। ইসলামে আসার সুবিধা। শান্তি ও স্বস্তি। ইসলাম মানুষকে মানসিক শান্তি ও স্বস্তি দেয়। জীবনের উদ্দেশ্য। ইসলাম মানুষকে জীবনের একটি উদ্দেশ্য দেয়। সামাজিক সম্পর্ক। ইসলাম মানুষকে একটি বড় সামাজিক সম্পর্কের অংশ করে তোলে। নৈতিকতা। ইসলাম মানুষকে উচ্চ নৈতিক মূল্যবোধ দেয়। মনে রাখবেন, ইসলামে আসার সিদ্ধান্তটি ব্যক্তিগত। আপনার যদি আরও জানার ইচ্ছা হয়, তাহলে কোনো ইসলামী শিক্ষকের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্লেমার, এই তথ্যটি শুধুমাত্র সাধারণ জ্ঞানের উদ্দেশ্যে। ইসলাম সম্পর্কে আরও গভীর জ্ঞানের জন্য কোনো ইসলামী পণ্ডিতের সাথে পরামর্শ করা উচিত।
Would you like to know more about Islam?